অদ্বৈত প্রভু একে একে প্রতিদিন কি করে একটা তুলসী পত্র আর এক গন্ড গঙ্গার জল ভগবানের নামে নিবেদন করে। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, এক বৎসর দুই বৎসর নয়, একে একে চোদ্দটি বৎসর গঙ্গা জল তুলসী পত্রে। অদ্বৈত প্রভু আমার যেদিন শেষ তুলসী পত্রটি অর্পণ করলেন, এইভাবে প্রতিদিন তুলসী পত্র অর্পণ করতে করতে অদ্বৈত প্রভু আমার যেদিন শেষ পত্রটি অর্পণ করলেন, সে চিন্তা করলেন, আজ আমি খেয়াল করে দেখবো এই তুলসী পত্রটা কোন দিকে যায়। তুলসী পত্রটা অর্পণ করে পত্রটি যেদিকে যায় অদ্বৈত প্রভু সেদিকে যায়। আর অপরদিকে শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে এসে সখীগণকে সঙ্গে নিয়ে নাভি জলে নেমে স্নান তর্পণ করছে। কথাটা খেয়াল করবেন, স্নান তর্পণ করছে। এই যে তর্পণ বলতে একটা শব্দ আছে, আমরা স্নানের সময় যে তর্পণ করতে হয়, মায়েরা আমরা সবাই কিন্তু স্নানের সময় তর্পণ করতে হয়। আর তর্পণ এগুলো আমরা করি না বলেই আমাদের মায়েদের গর্ভে একজন কৃষ্ণ মহাপ্রভুর মতো, একজন প্রহ্লাদের মতো কৃষ্ণ ভক্ত সন্তানও জন্ম নেয় না। শচীরানী তর্পণ স্নান অদ্বৈত প্রভু লক্ষ্য করে দেখলেন ওই তো ওই সেই তুলসী পত্রটি শচীরানীকে প্রদক্ষিণ করে শচীরানীর নাভি পদ্মে এসে লেগেছে। যে তুলসী পত্রটি অদ্বৈত প্রভু নিবেদন করেছিলেন, সেই তুলসী পত্রটা শচীরানীকে প্রদক্ষিণ করে শচীরানীর নাভি পদ্মে এসে লেগেছে। হরিবল। বোঝার আর বাকি নাই। অদ্বৈত প্রভু পেছন থেকে করজোড়ে প্রণিপাত করে বলছেন, মাগো, ও মা, মাগো, তোমার পরিচয়টা কি আমাকে দেবে? কেন বাবা? আমার নাম হলো শচী, আমার পিতার নাম হলো নীলাম্বর চক্রবর্তী, আমার স্বামীর নাম হলো জগন্নাথ মিশ্র। অদ্বৈত প্রভু বলছে, মাগো তুমি বড় ভাগ্যবতী, মাগো তুমি বড় ভাগ্যবতী। শচীরানী তো জানে না, বলছে বাবা, ও বাবা, আমি ভাগ্যবতী হলাম কেমন করে? ও মাগো, তুমি তো জানো না গো মা, একমাত্র তোমাকে উপলক্ষ করে ভগবত বৎসল ভগবান তোমার উদরে জন্ম নিয়ে তোমাকে উপলক্ষ করে এই ধরা ধামে আসতে চলেছেন। হরিবল। এই সেদিন থেকে শচীরানী হলেন গর্ভবতী। আমরা সবাই জানি প্রত্যেকটা মানব সন্তান ভূমিষ্ঠ হয় দশ মাস দশ দিনে, কিন্তু শচীরানী গর্ভবতী হলে দশ মাস অতিক্রম করে এগারো মাস, বারো মাস, তেরো মাস, চোদ্দ মাস হয়ে গিয়েছে। প্রসব যন্ত্রণায় ছটফট করছে। কোনো মা, আমাদের মায়েরা যদি নয় একটা সন্তানকে গর্ভে ধারণ করে, মায়েরা জানেন কত কষ্ট, কত যন্ত্রণা সহ্য করে মায়েরা। কিন্তু শচীরানী গর্ভ ধারণ করছেন আমার মহাপ্রভুকে, চোদ্দ মাস হয়ে গিয়েছে, এপার বাংলায় জন্ম হয় না, অপার বাংলায় গিয়েছে। শচীরানীর গর্ভে যেদিন আমার গৌর সুন্দর জন্ম নিলেন, সেই দিনটা হয়তো অনেকেই জানি আর অনেকেই জানি না। কাজেই এইসব কিছু জিনিস আছে আমাদের জানা থাকতে হবে আমার যুবক বন্ধুরা। কারণ কি, কিছু কিছু জিনিস বেসিক জিনিস আছে। কারণ চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, যে কোনো কাজে গেলে, বাইরে গেলে আমাদের অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে আমাদের চলাফেরা করতে হয়। সাধারণ কিছু জিনিস আমাদের জানা থাকে না বলে ওনাদের কথার উত্তর আমরা দিতে পারি না। কাজেই মনে হয় আমাদের ধর্মের চেয়ে মনে হয় ওই ধর্মটাই ভালো, মনে হয় না? আমাদের ওই দেখবে ছোট ছোট বোনেরা, সকালেও আমি বলেছি, আমাদের ছোট ছোট বোনেরা কলেজে ভার্সিটিতে লেখাপড়া করে, কিন্তু ধর্মীয় শিক্ষা শিক্ষা নাই। শুধু সার্টিফিকেট অর্জন করতে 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 ভার্সিটিতে লেখাপড়া করছে, কলেজে লেখাপড়া করতেছে, কিন্তু ধর্মীয় শিক্ষা বলতে কিচ্ছু নাই। ওই যে সামান্য একটা ছোট্ট একটা প্রশ্ন করে এটার উত্তর দিতে পারে না, আর মনে মনে চিন্তা করে ওদের ধর্মটা মনে হয় ভালো। একটা সময় আর মা বাবার দায়িত্বের অবহেলার কারণে সন্তান ছেলে কার সাথে চলাফেরা করছে সেদিকে খেয়াল নাই। একটা সময় দেখা গেল সেই মা বাবা, যে মা বাবা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছে সন্তানের পিছনে, আর সেই সন্তান একটা সময় মা বাবার মুখে চুনকালি দিয়ে নিজের ধর্মটাকে ছোট করে অন্যান্য ধর্মে ধর্মান্তরিত হয়ে গিয়েছে।
কাজেই সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর আমাদের বোনেরা দেখবেন এখন আস্তে আস্তে এমন আধুনিক হয়েছে। আমাদের একজন প্রভু আছে না, চিন্ময় প্রভু, সত্য কথা বলার কারণে যাকে জেলে বন্দি করে রাখা হয়েছে, জেলে বন্দি করে রাখা হয়েছে। উনি বলে গিয়েছেন, এই আমার যতটুকু বয়স হয়েছে, আমার এই বয়সে এত অগ্নি ঝরা বক্তব্য সনাতনদের উদ্দেশ্যে আর কেউ দিয়েছে কিনা আমি জানি না, আমার বয়সে আমি এটাই প্রথম শুনেছি। তিনি একটা কথা বলে গিয়েছেন, আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছে, আমরা ঘুমে আছি কিভাবে? কারণ সরকার একটা কিতা করছে, একটা আইন করছে কি যে দুটি সন্তানের বেশি নয়, আর একটা হলে ভালো হয়। আর এইটা এটা শুধু আমরা সনাতন ধর্মাবলম্বীরাই, আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা কিন্তু এটা ভালো করে না, যার কারণে আমরা দিন দিন কমতেছি আর ওরা শুধু বাড়তেছে। ও দাদা, আমার ঘরে যদি একটা সন্তান হয়, আমার আমার পাশের বাড়ির আরেক আরেকজনের ঘরে যদি পাঁচটা সন্তান হয়, ওর পাঁচটা সন্তানের কাছে কি আমার আমার সন্তানের যদি কোটি কোটি টাকাও থাকে, একটা সময় দেখা যাবে ওরা পাঁচ ভাই মিলে আমার সন্তানটাকে মেরে ওর কোটি টাকা নিয়ে যাবে। টাকার কোনো মূল্য আছে? টাকার কোনো মূল্য নাই। কাজে আমাদের ধর্মাবলম্বীরা, আমাদের বোনেরা এত আধুনিক হয়েছে, দুইটা সন্তান তো নিবে দূরের কথা, একটা সন্তান যদি কোনো রকম হয়ে যায় বলে আর দরকার নাই বাবা, আমার ফিটনেস নষ্ট হয়ে যাবে। কাজেই সবার চরণে আমার অনুরোধ, আমার ছোট ছোট বোনেরা, হ্যাঁ, আপনারা সেই দিকে খেয়াল রাখতে হবে। কারণ যদি আমরা যদি সময় থাকতে যদি সজাগ না হই, একটা সময় দেখা যাবে কি আমাদের সনাতন ধর্মটা তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর, কারণ আমাদের সনাতন ধর্মটা এমন একটা ধর্ম যার অতল গভীরে, এত গভীর একটা ধর্ম, তার গভীরে কেউ বুঝতে পারছে কিনা আমার জানা নাই। এত গভীর তথ্য আছে আমাদের ধর্মের মধ্যে, এত শাস্ত্র গ্রন্থ আছে, কাজে আমরা সবাই সকল কিছু বুঝতে পারি না, আর বোঝার দরকার নাই। সবচেয়ে বড় ধর্ম হলো শুধু সরলতা আর ভক্তি। যার হৃদয়ে শুধু সরলতা আর ভক্তি আছে, এইদিকে কিটা হইছে গো? রাধে রাধে।
খালি কথা। আচ্ছা, আমার মহাপ্রভু মহাপ্রভু যেদিন মা শচীরানীর গর্ভে জন্ম নিয়েছিলেন সেই দিনটা কি ছিল একটু খেয়াল করবেন। অনেকেই জানি, আবার অনেকেই জানি না, আবার অনেকেই জানি, আবার আস্তে আস্তে বলে যাচ্ছি। কাজে কীর্তনে আসলে আবার যখন শুনি আবার স্মরণ হয়ে যায়। ফাল্গুন পূর্ণিমা তিথি চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দ আঠারোই ফেব্রুয়ারি তেইশে ফাল্গুন, বারটি ছিল শনিবার। ফাল্গুন পূর্ণিমা তিথি পূর্ণভূমি নক্ষত্র, সন্ধ্যা প্রায় সাড়ে সাত ঘটিকায় পূর্ণভূমি নক্ষত্র, সিংহ রাশি লগ্নে ভাগীরথী নদীর তীরে নিম্ব বৃক্ষের তলায় শচীরানীর গর্ভে আমার গৌর সুন্দর জন্ম। উলুধ্বনি। ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনে,
হরে ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি।
আইরে ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনে,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি।
আইরে হেন কালে জন্ম নিলেন গৌর গুণমণি।
হর হর কালে জন্ম নিলে গুরু গুণমণি।
আইরে গৌর গুণ মণি আমার গৌর গুণ মণি,
হরে গৌর গুণমণি আমার গৌর গুণমণি।
আইরে গৌর গুণ মণি গো আমার গৌর গুণ মণি,
হরে গৌর গুণমণি গো আমার গৌর গুণমণি।
আইরে গৌর গুণ মণি আমার গৌর গুণ মণি,
হরে গৌর গুণমণি আমার গৌর গুণমণি।
আইরে হেন কালে জন্ম নিলেন গৌর গুণ মণি।
হর হর কালে জন্ম নিলে গুরু গুণমণি।
আইরে জয় জয় কলরব নদিয়া নগরে,
জয় জয় কলারব নদিয়া নগরে।
আইরে জয় জয় কলরব নদিয়া নগরে,
হরে জয় জয় রাম নদিয়া নগরে।
হাইরে তখন গৌর জন্ম নিলেন শচীর উদরে,
আরে যখন গৌর জন্ম নিলে শচীর উদরে,
শচীর উদরে আমার শচীর উদরে,
শচীর উদরে মায়ের শচীর উদরে,
হাইরে শচীর উদরে গো আমার শচীর উদরে,
শচীর উদরে গো আমার শচীর উদরে।
হাইরে তখন গৌর জন্ম নিলেন শচীর উদরে,
আরে যখন গৌর জন্ম নিলে শচীর উদরে,
হাইরে গুণপুর নিমাতিথি নক্ষত্র ফাল্গুনে,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
হাইরে ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনে,
আরে ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
হাইরে হেন কালে জন্ম নিলেন গৌর গুণমণি,
হেন হেন কালে জন্ম নিলে গৌর গুণমণি,
হাইরে গৌর গুণ মণি গো আমার, আমার গৌর গুণ মণি,
গৌর গুণমণি গো আমার গৌর গুণমণি,
হাইরে গৌর গুণ মণি আমার গৌর গুণ মণি,
গৌর গুণমণি আমার গৌর গুণমণি,
হাইরে গৌর গুণ মণি আমার গৌর গুণ মণি,
আরে গৌর গুণমণি গো আমার গৌর গুণমণি,
হেন কালে জন্ম নিলেন গৌর গুণ মণি,
আরে হেন কালে জন্ম নিলেন গৌর গুণমণি,
হাইরে হেন কালে জন্ম নিলেন গৌর গুণ মণি।
হেন কালে জন্ম নিলেন গৌর গুণমণি।
জয় জয় মহাপ্রভু কি, মহাপ্রভু কি, মহাপ্রভু কি। জয়ের ধ্বনি হয়েছে কিন্তু উলুর ধ্বনি হয় নাই। আবার জয় জয় মহাপ্রভু কি, মহাপ্রভু কি।
হরির ধ্বনির সঙ্গে উলুর ধ্বনিটা যখন যুক্ত হয়, নামের বাহিকা শক্তিটা আরো অনেক গুণ বেড়ে যায়। হরির ধ্বনির সঙ্গে যখন উলুর ধ্বনি যুক্ত হয়, নামের বাহিকা শক্তিটা অনেক গুণ বেড়ে যায়। আর উলুর ধ্বনি দিলে মায়েদের লাভ ছাড়া কোনো ক্ষতি হয় না। এই তো আমি দেখতে পেলাম বৃদ্ধ বৃদ্ধ মায়েরা কিন্তু উলুর ধ্বনি দিয়েছে, আর কিন্তু ছোট ছোট বোনেরা আছে তারা কিন্তু উলুর ধ্বনি দিচ্ছে না। জানেননি? এটা কি ইচ্ছা আছে মনে হয়ে গেছে, কইতাম নি কইতাম। নতুন বউ শাশুড়ি কইতাছে সবসময় তো মাগো আমি তো সবসময় ঠাকুর সেবা দেই, আজকে তো এক জায়গায় যাওয়া লাগে, তুমি আজকে ঠাকুর সেবাটা দিও। আমি তো চিনি না কিভাবে দেই। চিনো না, আমি তুলসী পাতা আনবাই, আর ঘরে তো লুট রাখা আছে, লুট দিয়ে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে তুমি ঠাকুরকে সেবাটা দিয়ে দিও, আর শেষে একটা উলুরধ্বনি দিয়ে দিও। সবকিছু তো রাখা আছে। ওই দেখো না যায় অটোমেটিক। যাই হোক, এমন আর লজ্জা দেওয়াটা উচিত হবে না। আমার মহাপ্রভু যখন এই ধরাধামে আসলেন, এবার মহাপ্রভুকে নিয়ে আমাদের সিলেটি অঞ্চলের একটা ধামাইল গান আছে, গাইবো গাইবো সিলেটি ধামাইল। আরে ও আইল আইল দেখো সংকীর্তনের গৌররা,
ও আইলো ও আইলো দেখো সংকীর্তনের গৌরায়।
ও আইল আইল দেখো সংকীর্তনের গৌররা,
ও আইলো ও আইলো দেখো সংকীর্তনের গৌরায়।
নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর মধুর শোনা যায়,
হরে নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
আরে নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর মধুর শোনা যায়,
হরে নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
আরে মধুর মধুর শোনা যায়।
হরে মধুর মধুর যায়।
আরে ও আইল আইল দেখো সংকীর্তনের গৌররায়।
আরে ওইল ওইল দেখো সংকীর্তনের গৌররায়।
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
আরে নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
আরে নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারীর সম্প্রদায়।
কে বাজায় নামের যন্ত্র, কেহ হরি গুণ গায়।
ওরে কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণগান।
আরে কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরি গুণ গায়।
ওরে কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণগান।
আরে কেহ হরি গুণ গায়।
ওরে কেহ হরির গুণগান।
ও আইল আইল দেখো সংকীর্তনের গৌরগান।
আরে ওইল ওইল দেখো সংকীর্তনের গৌররায়।
উতলিল প্রেম সিন্ধু বাসল সোনার নদিয়া।
আরে উতলিল প্রেম সিন্ধু আসলো সোনার নদিয়ায়।
আরে উতলিল প্রেম সিন্ধু বাসল সোনার নদিয়া।
আরে উতলিল প্রেম সিন্ধু আসলো সোনার নদিয়ায়।
আরে গৌর চরণ ভাবে বলে দীন দয়াল দাসে গায়।
আরে গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়।
আরে গৌর চরণ ভাবে বলে দীন দয়াল দাসে গায়।
আরে গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়।
আরে দীন দয়াল দাসে গায়।
আরে দীন দয়াল দাসে গায়।
ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌররা।
আরে ওইল ওইল দেখো সংকীর্তনের গৌররায়।
আরে সংকীর্তনে ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়। নদী আর
যত যত যন্ত্রধারের সম্প্রদায়।
আইরে নদী আর ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
আরে নদিয়ার ভক্ত যত যন্ত্রধারীর সম্প্রদায়।
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়।
হরে কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়।
হাইরে কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়।
হরে কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়।
হাইরে উতলিল প্রেম সিন্ধু, ভাসল সোনার নদিয়ায়।
উতলিল প্রেম সিন্ধু ভাসল সোনার নদিয়ায়।
হাইরে উতলিল প্রেম সিন্ধু, ভাসল সোনার নদিয়ায়।
উতলিল প্রেম সিন্ধু ভাসল সোনার নদিয়ায়।
হাইরে গৌর চরণ ভাবে বলে দীন দয়াল দাসে
গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়।
হাইরে দীন দয়াল দাসে।
হরে দীন দয়াল দাসে গায়।
হাইরে গৌর চরণ ভাবে বলে দীন দয়াল দাসে।
হরে গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়।
হাইরে দীন দয়াল দাসে।
হরে দীন দয়াল দাসে গায়।
গৌর চরণ
পাবে বলে দীন দয়াল দাসে গায়। হরে গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়।
ও হাইরে দীন দয়াল দাসে।
হরে দীন দয়াল দাসে গায়। ও আইলো আইলো দেখো সংকীর্তনের গৌর রায়। ও আইলো আইলো দেখো সংকীর্তনের গৌর রায়।
প্রভু ধরাধামে আসলেন। প্রভু যখন ধরাধামে আসলেন, তিনি আর কারো কাছে গেলেন না, কারণ মরমী বিনা তো মরমী জানে না।